একটা সময় আসে যখন দলের ঊর্ধ্বে উঠে, মতাদর্শের ঊর্ধ্বে উঠে, পতাকার ঊর্ধ্বে উঠে নিজের রাজনৈতিক মতামতকে, নিজের ভোটাধিকারকে, নিজের অবস্থানকে বদলে দিতে হয়। শ্যামাপ্রসাদ শিক্ষা দিয়েছিলেন, নেতা নয় দল বড়, দলের চেয়ে দেশ বড়।
দলের চেয়ে দেশ বড়, কিন্তু তাই বলে সর্বদল সমন্বয় এই পশ্চিমবঙ্গে, তাও আবার বিজেপিকে সামনে রেখে, বিজেপিকে প্রাধান্য দিয়ে সিপিএম, কংগ্রেস, bjp সর্বদল সমন্বয়, এটা এই পশ্চিমবঙ্গে আদৌ সম্ভব? বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি হওয়ার পর আপনারা দেখেছেন Shamik Bhattacharya কে এই মহাজোটের একটা সমন্বয় বার্তা দিতে, এবং রবিবার আমরা দেখলাম শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে তিনি প্রায় ওটাই বলতে চাইলেন। এই নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে। Shamik Bhattacharya কে পাল্টা কথা শুনিয়ে দিয়েছেন কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী এবং সিপিএম এর নেতা শতরূপ ঘোষ। তারা তো যাতা কথা বলেছেন। আমি জানতাম এরকমটাই হওয়ার কথা ছিল, কিন্তু সত্যি কি Shamik Bhattacharya সর্বদল সমন্বয় বা মহাজোট বা আদৌ বিজেপির হয়ে লড়ার কথা কিছু বলেছেন কি? বিজেপির তরফ থেকে কি জানানো হচ্ছে? Shamik Bhattacharya কি চাইছেন? আদৌ সিপিএম যারা বারবার ভোটে তৃণমূলের রাজত্বে নো ভোট টু বিজেপির ডাক দেয়, তারা বিজেপিকে আদৌ কোনোদিন সাহায্য করবে? একচুল সাহায্য করে বিজেপির উপকার করবে সিপিএম? ঠিক কি পরিস্থিতি এবং Shamik Bhattacharya বা bjp ঠিক কি করতে চাইছে? অনেকে এই নিয়ে প্রতিবেদন আশা করছিলেন। আপনারাই আমাদের লক্ষ্মী গণেশ আগেই বলেছি, ফলে আপনাদের কথা মতো ফরমায়েশ মতো প্রতিবেদন তো করতেই হবে। শ্রমিক এবং সিপিএম আদৌ সম্ভব? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি Shamik Bhattacharya বারবার একটা সমন্বয়ের ডাক দিচ্ছেন, সর্বদল সমন্বয়। তিনি এটা বোঝাতে চাইছেন যে এই পশ্চিমবঙ্গে যেটা চলছে, চুরি, দুর্নীতি, শোষণ, ডেমোগ্রাফি বদলে দেওয়া, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া, এই সমস্ত থেকে পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয় তাহলে সব দলকে এক কাট্টা হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে, যেটা এই মুহূর্তে সিপিএম একেবারে বিরুদ্ধে লড়ছে। দু হাজার একুশে বিজেপিকে যে সত্তরের ঘরে আটকে দেওয়া হয়েছিল তার অন্যতম প্রধান কারণ হিসাবে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন সিপিএম এর ওই যে ডাক দিয়েছিল নো ভোট টু bjp. তৃণমূলের শাসনে যেখানে বিজেপির ক্ষতি হয়েছে, যেখানে সিপিএম এর ক্ষতি হয়েছে, সেখানে দাঁড়িয়ে C P M no vote to B J P ডাক দিয়েছে, এবারেও সেই একই রাস্তায় হাঁটছে। কংগ্রেসের কথা ছেড়ে দিন, যেটুকু সামান্য ভোট আছে, যদি সিপিএম বা এদের সঙ্গে জোট হয় তবে কংগ্রেস সেই ভোট ব্যাংকটা পাবে, নাহলে কংগ্রেসের এই মুহূর্তে এখন আর কোনো ভোট ব্যাংক অবশিষ্ট নেই। কিন্তু সত্যি কি সর্বদল সমন্বয় সম্ভব? Shamik Bhattacharya কি বলছেন আগে সেটা ভালো করে শুনুন আপনারা।
একটা সময় আসে যখন দলের ঊর্ধ্বে উঠে, মতাদর্শের ঊর্ধ্বে উঠে, পতাকার ঊর্ধ্বে উঠে নিজের রাজনৈতিক মতামতকে, নিজের ভোটাধিকারকে, নিজের অবস্থানকে বদলে দিতে হয়। শ্যামাপ্রসাদ শিক্ষা দিয়েছিলেন, নেতা নয় দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর বহু রাজনীতিবিদ তাদের নিজের জীবদ্দশায় এই কাজ করেছেন। জনতা সরকারের আমলে বহু মানুষকে আপনারা যেরকম দল পরিবর্তন করতে দেখেছেন, কিন্তু এমার্জেন্সির করাল গ্রাসের সময় জয়প্রকাশ নারায়ণ আন্দোলনে সাড়া দিয়ে ভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করা বহু মানুষ গিয়েছিল। শ্যামাপ্রসাদের মন্ত্রে দীক্ষিত অটল বিহারী বাজপেয়ীর ঐতিহাসিক বক্তৃতা, বারবার অটলজি বলতেন कि माधेपुर चेक पोस्ट में जो हंसते खिलते डॉक्टर मुखर्जी को हमने छोड़कर आए थे, उसको मृतक शरीर हम लोगों को मिला। उस दिन डॉक्टर मुखर्जी ने हमारा तरफ देखा और बोला, Vajpayee, go and tell the people of India I have entered into Kashmir. Atal ji बोलছেन, आज हमको तो ऐसा लग रहा है कि श्यामा प्रसाद भी भूतात्मा चीख चीख कर बोल रहे हैं, मैं आजाद हूं, मैं आजाद हूं, मैं आजाद। শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, এক দেশে দুই পতাকা চলতে পারে না, দুটো আইন চলতে পারে না, তিনশো সত্তর ধারা বাতিল চাই। আজকে ভারত সরকারের কাছে আমরা কৃতজ্ঞ, তিনশো সত্তর ধারা বাতিল হয়ে গেছে। কিন্তু আমি আবার বলছি, অবস্থানের পরিবর্তন করতে হবে। সিঙ্গুর নন্দীগ্রামকে কেন্দ্র করে বামফ্রন্ট সরকারের গুলি চালনার প্রতিবাদ করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। মুখ্যমন্ত্রী বলেছিলেন, এ কি দেখছি, গরিব মানুষকে পুলিশ মারছে নির্দয়ভাবে, কৃষককে মারছে, গুলি চালাচ্ছে, এই দৃশ্য আমি সহ্য করতে পারছি না। আমি বিশ্বাস করি যদি জ্যোতি বসু আজকে বেঁচে থাকতেন, যে মৌলবাদ পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, রাজনীতিতে যে শব্দচয়ন, যে কথা বলা হয়েছে, উনিশশো সাতচল্লিশের বিশে জুনের জ্যোতি বসু, যিনি পরিস্থিতির কারণে, বাঙালির অস্মিতা রক্ষার কারণে, প্রগতিশীল মুসলমানের, ভারতীয় মুসলমানের অধিকার রক্ষার কারণে, মৌলবাদ মুক্ত একটা রাজ্য গঠনের কারণে নিজের মতাদর্শকে দূরে সরিয়ে রেখে, নিজের দলের ঘোষিত অবস্থানকে দূরে সরিয়ে রেখে শ্যামাপ্রসাদের আনা প্রস্তাবে তিনি ভোট দিয়েছিলেন। আজকেও যদি জ্যোতি বসু জীবিত থাকতেন, তিনিও হয়তো আজকে বলতেন এর বাইরে আমাদের বেরিয়ে আসতে হবে। এটাই শ্যামাপ্রসাদ মুখার্জির প্রাসঙ্গিকতা।
Shamik Bhattacharya যেটা বলতে চাইলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে, যে নিজের দলের বিরুদ্ধে গিয়ে এই পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে রাখার পক্ষে ভোট দিয়েছিলেন জ্যোতি বসু।
আপনাদের বারবার আমি জানিয়েছিলাম যে কিভাবে শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে এই পশ্চিমবঙ্গকে বাংলা ভাগ করে পুরো বাংলাটা যাতে পাকিস্তানের মধ্যে চলে না যায় সেজন্য ভোটাভুটি হয়েছিল এবং সেখানে ভোটে এই পশ্চিমবঙ্গকে ভারতে রাখার সিদ্ধান্ত হয়েছিল, আপনারা সবাই জানেন। এবং সেই সিদ্ধান্তে ভোট দিয়েছিলেন জ্যোতি বসু। সেজন্য বিজেপির অনেকে মনে করেন জ্যোতি বসু সারা জীবনে ওই একটি ভালো কাজ করেছিলেন যে পশ্চিমবঙ্গকে ভারতের পক্ষে রাখার পক্ষে ভোট দিয়েছিলেন। Shamik Bhattacharya সেই উদাহরণটা দিলেন যে মূল লড়াই যখন শুরু হবে তখন এক কাট্টায় লড়তে হবে। কিন্তু তার আগে আমরা জানি দু হাজার একুশ থেকে শুরু করে এখন অব্দি bjp কিন্তু একমাত্র টার্গেট সিপিএম এর। তৃণমূলের রাজত্বে দাঁড়িয়ে, তৃণমূলের অত্যাচারে দাঁড়িয়ে, যেখানে সিপিএম এর নেতারাও মার খাচ্ছে, সিপিএম নেতার কর্মীর মেয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যাচ্ছে, সেই সিপিএম কিন্তু এখনো তৃণমূলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধটা শুরু করেনি। তাদের প্রধান টার্গেট এখনো bjp. Shamik Bhattacharya বলছেন সর্বদল সমন্বয়, দলের চেয়ে দেশ বড়, একসঙ্গে এগিয়ে আসতে হবে। জ্যোতি বসুর কথা তুললেন, এরপরে পাল্টা আপনারা দেখিয়েছেন, আমি নতুন করে দেখাতে চাইছি না। কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন? তিনি আবার বলছেন ভারতের সাম্প্রদায়িক শক্তি bjp, তাদের সঙ্গে কংগ্রেসের কোনো রকমের কোনো সমানাধিকার হতে পারে না। সব ঐক্যের কথা আমরা বলবো, কিন্তু সেটা বিজেপির সঙ্গে কথা বলে নয়। সিপিএম এর নেতারাও বলেছেন, শতরূপ ঘোষ যেমন কটাক্ষ ছুড়েছেন, তিনি বলেছেন জ্যোতি বসুর বাংলাকে জ্যোতি বসুর দলই রক্ষা করবে, বিজেপির ভাড়াটে লোক লাগবে কেন, আপনারা বরঞ্চ আমাদেরকে ভোট দিন, অর্থাৎ সিপিএম কে আবার ফিরিয়ে আনুন। এটা পাল্টা শতরূপ ঘোষ বলছেন Shamik Bhattacharya কে। কিন্তু bjp তরফ থেকে কি বলা হচ্ছে, Shamik Bhattacharya এর বক্তব্য তো আপনাদের শোনালাম, এবং প্রথম দিনই তিনি একেবারে ক্লিয়ার করে দিয়েছেন bjp নিয়ে। এই আদি bjp, নব্য bjp এসবের যে দ্বন্দ্ব ছিল প্রথমেই বলে দিয়েছেন যে পাড়ার মধ্যে যার নাম আছে বিজেপির সমর্থক, বিজেপির কর্মী, নেতা বলে যারা চেনে তারাই হচ্ছে সব। কে কমিটিতে থাকলো কে কমিটিতে থাকলো না সেসব কিছু নয়। Shamik Bhattacharya একেবারে প্রথম দিনের সভাপতি হওয়ার পর মঞ্চে দাঁড়িয়ে পরিষ্কার ক্লিয়ার কাট বার্তা দিয়েছিলেন বিজেপির কর্মী সমর্থকদের। কি বলেছিলেন আরো একবার শুনে নিন আপনারা।
কোন নতুন নেই, কোন পুরনো নেই, যার হাতে বিজেপির পতাকা সেই bjp, যে সক্রিয় সেই bjp. কে কমিটিতে আছেন কে কমিটিতে নেই বড় কথা নয়, আপনার পাড়ায় আপনি প্রাসঙ্গিক কিনা, আপনার বুথে আপনি উপস্থিত কিনা, মানুষ আপনাকে চেনে কিনা, আপনার এলাকার মানুষ আপনাকে bjp বলে পরিচয় দেয় কিনা, আজকে সেটাই বড় প্রধান প্রশ্ন। তৃণমূল বাঁচতে পারবে না। আমাদের কর্মীদের যারা রক্ত নিয়েছে, যে অত্যাচার তৃণমূল কংগ্রেস করেছে, যাদের হাতে রক্ত আছে বিজেপির, তারা কেউ পার পাবেন না। সরকারের পরিবর্তন হবে, পাতাল থেকে খুঁজে বের করা হবে। সমস্ত ভুলে যাও, এখন যুদ্ধ করো, প্রয়োজনে যুদ্ধ হবে। যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে। এই বাংলায় পরিবর্তন নয়, এই বাংলায় বিসর্জন হবে, বিসর্জন। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। এই বিসর্জনের জন্য সংঘবদ্ধ হন।
সেই Shamik Bhattacharya বলছেন সর্বদল সমন্বয় আদৌ সম্ভব? আমার ব্যক্তিগত মত যদি বলি যে সিপিএম এর এখনো প্রধান টার্গেট হচ্ছে bjp. তারা যেন তেন প্রকারণে bjp কে ক্ষমতা থেকে সরাতে চায় এবং এখন অব্দি যেটা খবর, আমি এই নিয়ে পরে দু একদিনের মধ্যে প্রতিবেদন করব, দু হাজার চব্বিশের যে লোকসভা ইলেকশনটা হলো, যেখানে bjp আগলিবার চারশো পারে ডাক দিয়ে দুশো চল্লিশের ঘর থেমে গিয়েছিল, সেখানে যে আমেরিকার টাকা খেটেছে সেটা আপনারা জানতে পেরে গেছেন। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একেবারে সমস্ত দলিল দস্তাবেজ, গোপন যে সমস্ত খবর রিপোর্ট সব ফাঁস করে দিয়েছেন। সেখান থেকে দেখা যাচ্ছে ইউএস এইড এখানে কয়েক বিলিয়ন ডলার ছড়িয়েছে মোদির সরকারকে হটানোর জন্য। আরো খবর আসছে, চীন থেকেও কিন্তু দু হাজার চব্বিশের ভোটের আগে দেশে কয়েক হাজার কোটি টাকা খরচা করা হয়েছিল মোদি সরকারকে হটানোর জন্য। সেই সিপিএম যে এই রাজ্যে তৃণমূলকে হটাতে প্রথম উদ্যোগ নেবে সেটা একেবারেই কেউ আশা করে না, আমিও আশা করি না। শুধু তাই নয়, দু হাজার উনিশের যে ইলেকশন, যেখানে bjp চল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, এই রাজ্যে bjp প্রথম লোকসভাতে আঠারো জন সাংসদ পাঠিয়েছিল, একজন পূর্ণমন্ত্রী পায়নি, যেটা নিয়ে পরে অনেক বিতর্ক চলেছে। সেই দু হাজার উনিশে আঠারোটা সিট চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার জন্য দিলীপ ঘোষের অনুগামীরা যেমন দিলীপ ঘোষ বলে চিৎকার করেন, মুকুল রায়ের অনুগামীরা বলেন মুকুল রায় ছিলেন, বাকি বিজেপির অধিকাংশ লোক মনে করেন modi ঝড় ছিল, modi ঝড়েই ভোটটা হয়েছিল। কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা একটা ছোট্ট উদাহরণ দিয়ে থাকেন যে দু হাজার উনিশেও বিভিন্ন বুথে সিপিএম তাদের সমস্ত সংগঠন নিয়ে তৃণমূলকে বাধা দিয়েছিল, ভোটটা সঠিকভাবে পরিচালনা করেছিল। যে রাজ্যে সিপিএম শূন্য হয়ে গেছে সেখানেও ভোটের দিন বুথের মধ্যে বা কাউন্টিং এ কাউন্টিং হলের মধ্যে সিপিএম এর যে লোকজন দাঁড়িয়ে থাকে, বিজেপির সেই লোকজন উনচল্লিশ শতাংশ ভোট পাওয়ার পরেও দাঁড়িয়ে থাকে না। ফলে দু হাজার উনিশে যে bjp চল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, তার জন্য বিভিন্ন বুথে সিপিএম এর বিভিন্ন বুথ এজেন্টের পাহারাকেও অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলেন যে এর জন্য bjp চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, এটাও একটা ফ্যাক্টর, যেটা দু হাজার একুশের নির্বাচন থেকে এই রাজ্যে একেবারেই দেখা যাচ্ছে না। সিপিএম কোন রকমেই বিজেপির এক চুল সমর্থন করবে না, তাদের তৃণমূল জিতে যাক তবু ভালো।
Shamik Bhattacharya ঠিক এটার বিরুদ্ধেই কথা বলছেন। তিনি চান যে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম কংগ্রেস এক কাট্টা হোক, আগে তো তৃণমূলকে সরানো হোক, তারপরে দেখা যাবে প্রধান বিরোধী দল হিসাবে কারা উঠে আসে। সিপিএম যেটা করছে সেটা হচ্ছে বিজেপিকে বাধা দিয়ে হিন্দু ভোট কেটে নিয়ে তৃণমূলের সুবিধা করে দিচ্ছে। Shamik Bhattacharya বলছেন সেটা যেন না হয়। তিনি একেবারেও কোনো মহাজোটের বার্তা দেননি, তিনি একেবারেও সিপিএম কংগ্রেসের সঙ্গে জোটের কথা বলেননি, তিনি শুধু সর্বদল সমন্বয় করে তৃণমূলকে রোখার কথা বলেছেন। বিজেপির তরফ থেকে আরো কি বলা হচ্ছে, বিজেপির একসময় মুখপাত্র ছিলেন সুদীপ্ত গুহ, তিনি কি জানাচ্ছেন ভালো করে দেখুন। তিনি বলছেন যে শমীকবাবু তথাকথিত সেই বামপন্থী ভোটারদের কাছ থেকে কি আবেদন করছেন, যে তিন চার শতাংশ ভোট এখনো বামফ্রন্ট পাচ্ছে, সিপিএম পাচ্ছে, এবং আমরা দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশের যদি ভোটের প্যাটার্ন সিপিএম এর প্রার্থী ভালো করে লক্ষ্য করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সিটে সিপিএম শুধুমাত্র হিন্দু ভোট কাটার জন্য বড় বড় প্রার্থী দিয়েছে, শুধুমাত্র হিন্দু ভোট কেটে তৃণমূলের সুবিধা করে দেওয়ার জন্য। সুদীপ্ত গুহ বিজেপির একসময়ের মুখপাত্র কি বলছেন, তিনি উনিশশো সাতাত্তর সালের উদাহরণ দিয়েছেন। উনিশশো সাতাত্তর সালের লোকসভা যদি দেখেন, সিদ্ধার্থ রায়ের বিরুদ্ধে বামফ্রন্ট এবং জনতা পার্টি এক হয়ে নির্বাচন লড়েছিল নাইনটিন সেভেন্টি সেভেন। জনতা পার্টির চারটি দলের সমাহার ছিল, তার একটি ছিল শ্যামাপ্রসাদ মুখার্জির জনসংঘ। অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জির জনসংঘ যেটা আধুনিক বিজেপি, শ্যামাপ্রসাদ মুখার্জির জনসংঘ, জনতা পার্টির বাকি তিনটে দল এবং এর সঙ্গে বামফ্রন্ট যুক্ত হয়েছিল এবং সিদ্ধার্থ রায়ের কংগ্রেসের বিরুদ্ধে লড়েছিল সাতাত্তরের লোকসভা যদি দেখেন। দু নম্বর পয়েন্টে তিনি বলছেন, তারপরে তিনি বলেছেন জনসংঘ এবং সিপিএম কর্মীরা সেবার পাশাপাশি কংগ্রেসের বিরুদ্ধে জোট বানিয়ে লড়াই করেছিলেন। আপনারা উনিশশো সাতাত্তর সালের লোকসভা ভোটের যদি বিবরণ পড়েন তারা পুরোটা জেনে যাবেন। দু নম্বর পয়েন্টে তিনি বলছেন দু হাজার নয় এবং দু হাজার এগারোতে mamatabanerjee র সঙ্গে হাত মিলিয়েছিল কংগ্রেস, এসইউসিআই এবং নকশালরা, এবং উদ্দেশ্য ছিল সিপিএম কে হারানো। অর্থাৎ সিপিএম কে হারাতে তৃণমূল কংগ্রেস, এসইউসিআই, নকশাল, কংগ্রেস সবাই কিন্তু হাত মিলিয়েছিল। দু হাজার নয় এসইউসিআই এর তরুণকান্তি মন্ডলের কথা আপনারা শুনেছেন, দু হাজার এগারো অধ্যাপক তরুণকান্তি নস্করের কথা আপনারা শুনেছেন, নির্বাচিত হয়েছিলেন। কংগ্রেস তৃণমূল জোট বেঁধেছিল দু হাজার এগারোতে সিপিএম কে হারানোর জন্য। তিনি তিন নম্বর পয়েন্টে লিখছেন উনিশশো উননব্বই এর কথা তুলেছেন। উনিশশো উননব্বই সরাসরি জোট না হলেও জনতা দল, বিজেপি এবং সিপিএম তৈরি করেছিল জনমোর্চা রাজীব গান্ধীর কংগ্রেসকে হারানোর জন্য। রাজীব গান্ধীর কংগ্রেসকে পরাজিত করেছিল বিজেপি, সিপিএম এবং জনমোর্চা, জনতা দল। চার নম্বর পয়েন্টে তিনি উনিশশো সাতষট্টি সালে ঘটনা দেখিয়েছেন, যেখানে সিপিএম এর প্রথম নির্বাচন ছিল। ভোটের পর সম্পূর্ণ দক্ষিণপন্থী দল বাংলা কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছিল সিপিএম। অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী, জ্যোতি বসু উপমুখ্যমন্ত্রী। বাংলা কংগ্রেসের অন্যতম নেতা ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, যাকে সিপিএম আজও ঘৃণা করে। অর্থাৎ এই যে সর্বদল সমন্বয়, এটা কিন্তু ইতিহাস আগে দেখেছে, এমন নয় যেটা একেবারে অস্বাভাবিক ব্যাপার। সংকটের সময় মানুষকে এক হতে হয়। সুদীপ্ত গুহ লিখছেন যে যে শাসন ব্যবস্থায় শাসক দলের নেতারা এলএলবি এবং এমবিবিএস এর মতন পাওয়ারফুল শিক্ষা ব্যবস্থা, তিনি আরজিকর এবং এই কসবা দক্ষিণ Kolkata ল কলেজের কথা বলতে চেয়েছেন, যেখান থেকে ক্লাস থেকে সুন্দরী মেয়েদের তুলে নিয়ে যায় টিএমসিপির ছাত্র নেতারা, সেই ব্যবস্থাকে যদি উনিশশো সাতষট্টি, উনিশশো সাতাত্তর, উনিশশো উননব্বই বা দু হাজার এগারো থেকে তুলনামূলক কম সংকট ভাবে সিপিএম এবং কংগ্রেস, বিশেষ করে সিপিএম, তাহলে তারা তৃণমূলের বি টিম তাদেরকে বলা হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এটা কি সম্ভব? দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে হারাতে সিপিএম লড়ছে এবং বিজেপির সুবিধা হচ্ছে, সেটা কি আদৌ সম্ভব? দু হাজার একুশে এবং চব্বিশে যে ইলেকশন দেখেছি, যদি সিপিএম এর সিটে কোন সিটে কে কে দাঁড়াবে সেটা যদি দেখা যায়, তাহলে দেখা যাবে হিন্দু ভোট কাটার জন্য সিপিএম, বিজেপিকে হারানোর জন্য সিপিএম, তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্য সিপিএম, এই দুটো ভোটেই লড়াইটা করেছে। এবং দু হাজার ছাব্বিশেও এই সিপিএম ভালো করেই জানে তারা কোন রকমেই ক্ষমতায় আসবে না। দু হাজার ছাব্বিশের যে লড়াই, সে লড়াইটা শুধুমাত্র bjp বনাম তৃণমূলের লড়াই হতে চলেছে। অবশ্যই হিন্দু ভোট বনাম মুসলিম ভোটের লড়াই হতে চলেছে। বাষট্টি তেষট্টি পার্সেন্ট হিন্দুরা ভোট দেয়, মুসলিমরা ভোট দেয় পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট। এই বাষট্টি তেষট্টি পার্সেন্ট ভোট শতাংশ হিন্দু ভোট শতাংশকে bjp কতটা বাড়াতে পারে? বাষট্টি থেকে অন্তত যদি তারা বিরাশি আনতে পারে হিন্দুদের ভোট, তাহলে এই রাজ্যে বিজেপির ভোটে জেতা একেবারে নিশ্চিত, এটা bjp নেতারা মনে করছেন। বাষট্টি পার্সেন্ট থেকে যদি হিন্দুদের ভোট শতাংশ বিরাশি শতাংশে আনা যায়, তাহলে বিজেপির আসন উল্লেখযোগ্য হারে বাড়বে। এবং সিপিএম রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা মনে করেন, দু হাজার উনিশেও যে কাজটা তারা করেছিল বা দু হাজার এগারোতে তৃণমূল জেতার পরবর্তী ভোটগুলোতেও তারা যেটা করেছিল, বুথ পাহারা দেওয়া, কাউন্টিং এ দাঁড়ানো, যেটা বিজেপিকে পরোক্ষভাবে সাপোর্ট করেছিল, দু হাজার ছাব্বিশে আদৌ সিপিএম সেটা করবে কিনা সেটাই Shamik Bhattacharya জানতে চাইছেন। যে তারা মমতাকে সুবিধা করে দেওয়ার জন্য আদৌ আবার কি নো ভোট টু bjp করবেন? তাহলে Shamik Bhattacharya চাইছেন তারা তৃণমূলের সঙ্গে একেবারে একজোট হয়ে সিপিএম এবং কংগ্রেস লড়ুক, আর না হলে এই রাজ্যে এই তৃণমূলের অপশাসনকে হটাতে সিপিএম সেই ভূমিকাটাই নিক যেই ভূমিকাটা তারা দু হাজার এগারোর পরবর্তী ভোটগুলোতেও তারা ব্যবস্থা করেছিল। সিপিএম বিজেপির জোট এই মুহূর্তে এই রাজ্যে সম্ভব নয়, কিন্তু তৃণমূলকে হারানোর জন্য যদি সিপিএম লড়াইটা শুরু করে, যেটা তারা এখন করছে শুধুমাত্র বিজেপিকে আটকানোর জন্য এবং তৃণমূলকে জেতানোর জন্য, ঠিক সেটাই বোঝাতে চাইছেন Shamik Bhattacharya. অর্থাৎ তৃণমূলের অপশাসন দূর করতে সিপিএম এবং কংগ্রেসকে ডাক দিচ্ছেন। এর সঙ্গে জোটের কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে জোট বেঁধে বা আসন ভাগাভাগির কোন রকমের কোনো দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। কিন্তু অধীর চৌধুরী এবং সিপিএম পরিষ্কার বুঝিয়ে দিল যে এবারেও সিপিএম এবং কংগ্রেসের তরফ থেকে তৃণমূলকে জেতানোর জন্যই ভোটে লড়া হবে, বিজেপিকে আটকানোর জন্যই ভোটে লড়া হবে। হিন্দু ভোট থেকে ভোট কাটতেই তারা তৃণমূলকে সুবিধা করে দিতেই ভোটে লড়বে, এটা অন্তত অধীর চৌধুরী আর শতরূপ ঘোষের বক্তব্য থেকে পরিষ্কার। ফলে Shamik Bhattacharya যেটা একটা সর্বদল সমন্বয়ের বার্তা দিতে চাইছেন সেটা একেবারেই কোনো কাজ করবে না, সিপিএম এবং কংগ্রেস বুঝিয়ে দিয়েছে। ফলে Shamik Bhattacharya এবং বিজেপিকে নতুন কোন রাস্তা নিতে হবে। তার মধ্যে প্রধান রাস্তা হচ্ছে এই বাষট্টি তেষট্টি শতাংশ হিন্দু ভোটকে যতটা বাড়ানো যায়, বিরাশি তিরাশি অব্দি যদি নিয়ে যাওয়া যায় তাহলে বিজেপির একটা বড় চান্স থাকবে। পরিযায়ী শ্রমিক যেটা তৃণমূল করে, যেটা মুসলিমদের ক্ষেত্রে ইমামরা করেন, পরিযায়ী শ্রমিকদের ডেকে এনে তুলে এনে তৃণমূলের ভোট ব্যাংকে পৌঁছে দেওয়া, বিজেপিকে সেই কাজটা করতে হবে। পরিযায়ী শ্রমিক যারা যারা আছে তাদেরকে ডেকে এনে বিজেপির পক্ষে ভোট দেওয়াতে হবে। এবং সবচেয়ে ওই দুদিন উল্লেখযোগ্য, ভোটের দিন একেবারে শেষ অবধি বুথ পাহারা দেওয়া, প্রত্যেকটা ভোটারকে চেক করা এবং অবশ্যই সবচেয়ে বড় কাজ হবে বিজেপির কাউন্টিং এর দিন, যাতে দেখতে হবে যারা এই মুহূর্তে বিজেপির হয়ে কাজ করছেন কাউন্টিং এর দিন তারা কাউন্টিং স্টেশনগুলো সামলাবেন, ভোট কেন্দ্রগুলো, ভোটার গণনা কেন্দ্রগুলো সামলাবেন, তারা যাতে তৃণমূলের দশ বিশ হাজার টাকায় বিক্রি না হয়ে যায় সেটাকেই জোর দিতে হবে Shamik Bhattacharya কে। তিনি যেটা সর্বদল সমন্বয়ের মহাবার্তা দিচ্ছেন সেটা আমাদের রাজ্যের এই মুহূর্তে মোহাম্মদ সেলিমের সিপিএম কোনোদিন তার কথা মানবে না, এটা আমি পরিষ্কার করে আপনাদের বলে দিতে চাই। এই হচ্ছে এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতি। পরিযায়ী শ্রমিকদের নিয়ে আসা, হিন্দুদের ভোট শতাংশ বাড়ানো এবং বুথ এবং গণনা কেন্দ্র পাহারা দেওয়া ছাড়া এই মুহূর্তে বিজেপির হাতে আর কোনো রাস্তা নেই। লড়াই কিন্তু জমজমাট হবে, লড়াই কিন্তু বিজেপি ভার্সেস তৃণমূলই হবে এবং সেখানে সিপিএম যত সম্ভব হিন্দু ভোট কাটার চেষ্টা করবে, এটা একেবারে পাক্কা। Shamik Bhattacharya কে যদি এই রাজ্যে পরিবর্তন আনতে হয়, বিজেপি সরকারকে আনতে হয়, তাহলে এই রাস্তাগুলো অবশ্যই নিতে হবে এবং এইগুলোকেই আরো জোর কদমে প্রচারের হাতিয়ার হিসেবে বেছে নিতে হবে। কি বলেন আপনারা? খুব ভুল বললাম? Shamik Bhattacharya যে সর্বদল সমন্বয়ের বার্তা দিচ্ছেন সেটা আদৌ এই রাজ্যে এই মোহাম্মদ সেলিমের সিপিএম এ এবং কংগ্রেসের পক্ষে আদৌ সম্ভব? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং সুচিন্তিত মন্তব্য জানান কমেন্ট বক্সে। দুমদাম কমেন্ট করলে কোনো লাভ নেই। যারা সুচিন্তিত তথ্য এবং যুক্তি দিয়ে মতামত জানাবেন, আমি আপনাদের মতামত এবং যুক্তি নিয়ে এই নিয়ে এই নিয়ে তো এখনো চলবে অনুষ্ঠান, প্রতিবেদনও চলবে, ভোট তো আসছে, এই নিয়ে যারা যুক্তিগ্রাহ্য মতামত জানাবেন তাদের মতামত আমি নাম দিয়ে আমার প্রতিবেদনে বলবো। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোন রাজনৈতিক ঘটনা চেপে রাখতে দেব না।